আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবার কাছে আমার ভিডিওটি খুব ভালো লাগছে। ঘুম থেকে উঠে আমি যখন আমার ব্যালকনির গাছগুলি দেখি তখন আমার মনটা এমনিতেই খুশি হয়ে যায় বা একটা অন্যরকম আনন্দ উৎফুল্ল মনের মধ্যে চলে আসে। সবুজ জিনিসটা এরকম, তাই না বলেন? আজকে কিন্তু খুব মিষ্টি একটা রোদ উঠেছে। দেন আমি আজকে দুপুরে রান্নার প্রিপারেশনে চলে আসছি। আজকে তেমন কিছু রান্না করব না, সেদিন খুব গরম ছিল আর গরমের মধ্যে আমি তেমন একটা বেশি রান্নার ঝামেলা মাথায় রাখতে চাই না। খুব পাতলা বা আরাম আরাম খাবার খেতে পছন্দ করি। তাই হচ্ছে আজকে নর্মাল একটা মাছের দো পেঁয়াজা করবো অ্যান্ড ডাল রান্না করব। তাই প্রথমেই কাটাকাটিগুলো শেষ করে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো যা যা লাগবে রান্নাতে সব একবারে কেটে নেব। একবারে কেটে নিলে দেন রান্না করতে বেশি একটা সময় লাগে না। রান্না করার সময় আমি চাই একটু গুছিয়ে রান্না করার জন্য, এতে রান্নাঘরটা পরিষ্কার থাকে, বেশি একটা ময়লা হয় না। যাই হোক, আমি আজকে মিক্সড ডাল রান্না করব। আপনারা অনেকেই আমার ভিডিওতে দেখেন আমি সবসময় মিক্সড ডাল রান্না করি, কিন্তু মাঝে মাঝে আবার প্লেন শুধু একটা ডালও রান্না করে থাকি। আর আজকেও আমি মিক্সড ডালই রান্না করছিলাম। এখানে আমি দুই রকমের ডাল নিয়েছি, মসুর ডাল, মুগ ডাল। দেন ধুয়ে নিচ্ছি। নর্মাল প্লেন ডাল রান্না করলে সেটা পাতলা ডাল হলে ভালো লাগে, আর এভাবে মিক্সড ডাল রান্না করলে একটু ঘন ডাল হয় আর এটা খেতে টেস্ট একটু অন্যরকম লাগে। তাই আমি প্রায় এভাবে মিক্সড ডাল রান্না করি। অ্যান্ড আমি হচ্ছে ডালের মধ্যে পেঁয়াজ, রসুন আর লবণ দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। এদিকে আমার কাটাকাটিগুলো শেষ হয়ে গেছে। এখন আমি যে মাছটা রান্না করব, মাছটাকে ভালোভাবে ধুয়ে নিব। আগে লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে তারপর ভালো করে ওয়াশ করে নিব। আমি মাঝে মাঝে এখানে লবণের সাথে লেবু ইউজ করি। লেবুর রস বা লেবুটা কেটে মাছের সাথে রেখে দিলে মাছ থেকে আলাদা যে গন্ধ বা মাছের যে অ্যাস্টে একটা গন্ধ আসে এটা আর আসবে না। তবে আজকে আর সেটা করিনি, আজকে শুধু লবণ দিয়ে ভিজিয়ে রেখে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে ইলিশ মাছ বাদে যে কোনো মাছে এইভাবে ধুতে পারেন, এতে হচ্ছে মাছ থেকে কোনো আর গন্ধ আসে না। আমি ইলিশ মাছ বাদে বাকি সব মাছে এই কাজটাই করি। আর এই যে আমি এখানে ডালটা বসিয়ে দিচ্ছিলাম, রসুন দিয়েছি। অনেকে বলতে পারেন রসুন কেন এভাবে কেটেছি। যে বড় রসুনগুলো আছে, বড় বড় কোয়াওয়ালা রসুন, ওইগুলা আমি এভাবে কাটতেই পছন্দ করি। আমার এভাবে কাটলেই দেখতে ভালো লাগে। আর ছোট রসুন হলে আমি গোল গোল করে কাটি। যাই হোক, যেভাবে কাটি না কেন টেস্ট তো একই আসবে। আর এখন আমি আমার মাছগুলো ধোয়া শেষে লবণ এবং হলুদ দিয়ে মেখে রাখছি, তারপর আমি ভেজে নেব। আমি আজকে রান্না করার ক্লিপগুলো সবই নিয়েছিলাম, কিন্তু জানি না মাছ রান্না করার ক্লিপগুলো আমার ফোনে পাচ্ছি না, হয়তো কোনোভাবে ডিলেট হয়ে গেছে। তাই আজকে আর আপনাদের সাথে মাছ রান্নার ফুল ভিডিওটা দিতে পারছি না। আর আপনারা যারা আমার ভিডিও অনেক দিন ধরে দেখেন তারা জানেন আমি রান্নার ফাঁকে ফাঁকে খাবার খেতে পছন্দ করি। অবশ্য হেভি কোনো খাবার না, জাস্ট নাস্তা টাইপ কিছু একটা। যেহেতু আমি বলেছি আমি আগে কাটাকাটিগুলো করে ফেলি, দেন হচ্ছে রান্নার সময় দেখা যায় কষাতে কষাতে একটু দাঁড়িয়ে থাকতে হয় বা একটু রেস্ট নিতে হয় বা হচ্ছে ওই টাইমটা ফ্রি থাকি। সো ওই টাইমে আমার মনে হয় কিছু একটা খাই, তবে হ্যাভি খাবার না, খুব হালকা খাবারই খাই। দেখা গেল চা খাই বা বিস্কিট খাই। তো আজকে ওইরকমই একটা কেক নিয়ে আসলাম, ওই কেকটাই খাচ্ছিলাম আর আপনাদের দেখাচ্ছিলাম যে আমার এই হ্যাবিটটা আছে, আমি মাঝে মাঝে এই কাজগুলো করি। আর আমার কাছে এইভাবে ভালোই লাগে, খারাপ লাগে না। আমার মনে হয় যে অনেক কাজের মাঝে একটু ব্রেক হয়ে যায় আর কি। এদিকে আমার ডালটাও প্রায় হয়ে আসছে, একটু পরে আমি হচ্ছে বাগার দিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে বলেছিলাম আমি মাছ রান্না করার ক্লিপগুলো নিচ্ছিলাম, কিন্তু আমার কাছে আর বাকি ক্লিপগুলো আর ফোনে খুঁজে পাচ্ছি না, তাই এতটুকুই ছিল। আর এই যে আমি আজকে বলেছিলাম না গরম মানে আরাম খাবার, দেখেছেন কত গরম আর কি সুন্দর সূর্যের একটা তাপ। আর এই দিনগুলো ভালোই লাগে, বাট গরমে অনেক সময় হ্যাভি খাবার ভালো লাগে না। That's why আজকে হালকা খাবারের আয়োজন করেছি। তবে দিনটা খুব সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ।